আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে সম্ভবত ইন্ডিয়ার একটি ঘটনা। তো একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তো তাদের প্রেমের রিলেশন 7 বছর। 7 বছর যাবৎ এই ছেলেটা এই মেয়েটার পড়ালেখার খরচ, মেয়েটা কোথায় যাবে, কোন স্কুলে পড়বে, কোন কলেজে ভর্তি হবে, সব কিছু এই ছেলেটা দেখতো। মেয়েটা যখন স্কুলে যেত নিয়ে যেত, যখন স্কুল ছুটি হতো মেয়েটাকে স্কুল থেকে নিয়ে আসতো এই ছেলেটা। তো মেয়েটা কি খাবে কি পড়বে সব কিছু কিন্তু এই ছেলেটা কেয়ার করতো। তো এটা ছেলের মুখের কথা। 7 বছর যাবৎ যখন যা লাগবে সব কিছু কিন্তু ছেলেটা মেয়েটাকে দিচ্ছে। এখন মেয়েটা অন্য একটা ছেলের সাথে রিলেশন করে, তো এই ছেলেটাকে এখন আর সে চিনে না। তো ছেলেটা সেটা মানতে পারতেছে না যে তুমি 7 বছর আমার সাথে রিলেশন করেছো, তোমার ফ্যামিলি, তোমার মা বাবা সবাই জানে, তো এখন কেন তুমি আমাকে চিনো না? তো সেই বিষয়ে ছেলে এবং ছেলের মা মেয়ের বাড়ির সামনে গিয়ে বসে আছে। তো অবশ্যই আপনারা তাদের মুখ থেকে কথাগুলো শুনবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা শিশিরকণা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।